প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। Bangladesh এ এমনি গ্যাসের সংকট, আর গ্যাস সংকটের কারণে Bangladesh এর শিল্প কলকারখানায় উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে তৈরি পোশাক শিল্প তো আছেই, এর পাশাপাশি Bangladesh এর প্রধান যে খাত কৃষিখাত, কৃষিখাতের প্রধান যে বিষয় সার উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। Bangladesh এ যেসব সার উৎপাদন কারখানা রয়েছে তার সক্ষমতার 60% গ্যাসের কারণে বন্ধ থাকছে। আর এরই মধ্যে এই সংকটজনক অবস্থায় গ্যাসের দাম বৃদ্ধির জন্য আবেদন জানিয়েছে পেট্রোবাংলা। গ্যাস সংকটের কারণে শিল্প উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হওয়ার পর এর মধ্যে পেট্রোবাংলা প্রতি ঘনমিটার গ্যাসের দাম এক লাফে 24 টাকা বাড়িয়ে 40 টাকা নির্ধারণের আবেদন করেছে। তবে বিইআরসির কারিগরি মূল্যায়ন দল সার কারখানার জন্য নতুন দাম 30 টাকা নির্ধারণের সুপারিশ করেছে। সোমবার Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন বিআইআরসিতে এই শুনানি অনুষ্ঠিত হয়। গ্যাস ঘাটতির কারণে প্রতি বছর দেশের অধিকাংশ সার কারখানা সক্ষমতার সর্বোচ্চ উৎপাদন করতে পারছে না। অথচ সরকারকে মোটা অঙ্কের টাকা দিয়ে চাহিদা মেটাতে বিদেশ থেকে এই সার আমদানি করতে হচ্ছে। বর্তমানে প্রতি বছর 30 থেকে 32 লাখ টন ইউরিয়ার সারের চাহিদা রয়েছে। দেশের কৃষি উৎপাদন স্থিতিশীল রাখতে সরকারকে এই চাহিদার প্রায় 50% আমদানি করতে হচ্ছে এবং আমদানি করতে গিয়ে দেশের বিপুল পরিমাণ রাজস্ব এই খাতে ব্যয় করতে হচ্ছে। গ্যাস সংকটের কারণে গত বছর জামালপুরের যমুনা সার কোম্পানিতে গত অর্থ বছরের 351 দিন কোনো সার উৎপাদন করতে পারেনি। বার্ষিক 5.6 মিলিয়ন মেট্রিক টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন কারখানাটিতে সার উৎপাদন করেছে মাত্র 4000 টন। তথ্য বলছে, গত অর্থ বছরে দেশের ইউরিয়া সারের চাহিদার সক্ষমতার প্রায় 60%ই অব্যবহৃত রয়ে গেছে। সিলেট শাহজালাল সার কোম্পানি দেশের অন্যতম একটি আধুনিক সার কারখানা হলেও গ্যাস সংকটের কারণে এটি বন্ধ ছিল 147 দিন। দেশের সবকটি সার কারখানায় দৈনিক গ্যাসের চাহিদা 245 মিলিয়ন ঘনফুট, সেখানে পেট্রোবাংলা সরবরাহ করছে মাত্র 116 মিলিয়ন ঘনফুট। Bangladesh কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC তথ্য অনুযায়ী সরকার গত অর্থ বছরে বিদেশ থেকে 16,44,000 টন ইউরিয়া সার আমদানি করেছে। অথচ 2006-07 সালে দেশে সার উৎপাদন হয়েছিল প্রায় 18 লাখ মেট্রিক টন। উৎপাদন ব্যবস্থা থেকে সরে গিয়ে এখন Bangladesh পরিণত হয়েছে অন্যতম সার আমদানিকারক দেশ হিসাবে। গ্যাস সংকটের কারণে দেশীয় কারখানায় সার উৎপাদন না হওয়ায় কারখানাগুলোকে পড়তে হচ্ছে বিপুল পরিমাণ আর্থিক লোকসানে।
এদিকে সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ানো হলে দেশে সারের দাম যেমন বাড়বে, এতে করে কৃষি ব্যবস্থাপনা ভেঙে পড়তে পারে বলে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। এর ফলে কৃষকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং দেশে খাদ্য ঘাটতি দেখা দিতে পারে বলে আশঙ্কা তাদের। এর আগে 2022 সালে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের কথা বলে প্রতি ঘনফুট গ্যাসের দাম 4 টাকা 45 পয়সা স্থলে 4 গুণ বাড়িয়ে 16 টাকা নির্ধারণ করা হয়, কিন্তু এতে কোনো সুফল মেলেনি। কারখানাগুলোতে কোনো নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ করা যায়নি। বিসিআইসির তথ্য অনুযায়ী নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিত করা গেলে প্রতি টন সার উৎপাদনে খরচ হবে 38,000 টাকা। এতে সরকার 13,000 টাকা যে ভর্তুকি দেয়, সে ভর্তুকির কারণে ডিলারদের কাছে সার বিক্রি করা যাবে মাত্র 25,000 টাকায়। অথচ 2024-25 অর্থ বছরে প্রতি টন ইউরিয়া সার আমদানি করা হয়েছে 56,547 টাকা এবং 2023-24 অর্থ বছরে ছিল 51,418 টাকা। শুধু সার কারখানা নয়, গ্যাস সংকটের কারণে দেশের অন্যান্য শিল্প খাতও চরম বিপর্যয়ের মুখোমুখি। সবচেয়ে বেশি বিপদে পড়েছে দেশের বস্ত্র ও তৈরি পোশাক শিল্প খাত। গ্যাসের অভাবে ঝুঁকিতে পড়েছে এই খাতে প্রায় 70 বিলিয়ন ডলারের বিনিয়োগ। সংশ্লিষ্টরা বলছেন, দেশে এখন দৈনিক গ্যাসের চাহিদা প্রায় 380 কোটি ঘনফুট। পেট্রোবাংলা সরবরাহ করতে পারছে 272 কোটি ঘনফুট। এর মধ্যে দেশীয় গ্যাস ক্ষেত্রগুলো থেকে পাওয়া যাচ্ছে 188 কোটি ঘনফুট। বিদেশ থেকে এলএনজি আমদানি করে সমস্যা সমাধানের চেষ্টা করা হলেও সুফল মিলছে না। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, দেশে গ্যাস উৎপাদন উত্তোলনের গুরুত্ব না দেওয়ার কারণে দেশে গ্যাস সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। এর থেকে মুক্তি পেতে দ্রুত গ্যাস অনুসন্ধান কার্যক্রম জোরদার করার কথাও বলছেন তারা। গ্যাসের দাম বাড়িয়ে সংকট মোকাবেলা করা যাবে না বলেও মনে করেন তারা। এর ফলে মানুষের জীবনযাত্রার মান আরও বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।